প্রথমে আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারটি ওপেন হওয়ার পর আমরা সার্চ বারে লিখব www.police.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আমরা প্রথমে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর একটি ইন্টারফেস চলে আসবে। আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল, এখানে আমরা ক্লিক করব। এরপরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মে আমরা ক্লিক করব। এরপর আবারও একটি ইন্টারফেস চলে আসবে, ট্রেনি রিক্রুট কনস্টেবল, এখানে টিক দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দেব। এরপরে আমাদের আবেদন ফর্মটি চলে আসবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসার পর আমরা প্রথমে প্রার্থীর নামটি বসিয়ে দেব। এরপরে প্রার্থীর বাবার নামটি এখানে বসাবো। আর এই কাজগুলো করব জন্ম নিবন্ধন ও সার্টিফিকেট অনুযায়ী যেভাবে লেখা রয়েছে হুবহু সেভাবে লিখতে হবে। এরপরে প্রার্থীর মায়ের নামটি আমরা এখানে বসাবো। মায়ের নাম বসানোর পর ডেট অফ বার্থ এখানে বসাবো। আপনারা আপনাদের জন্ম সাল যেভাবে রয়েছে সার্টিফিকেট অনুযায়ী সেভাবে এখানে বসাবেন। এখানে জন্মসাল বসানোর পর জেন্ডার সিলেক্ট করতে হবে। এখানে জেন্ডার মেল দিয়ে দেবো, যেহেতু আমার প্রার্থী পুরুষ, এবং রিলিজন ইসলাম বসাবো, যেহেতু আমার প্রার্থী মুসলিম। আপনারা হিন্দু অন্যান্য ধর্ম থাকলে বসাবেন। ব্লাড গ্রুপ এখানে বসিয়ে দেব, আমার প্রার্থীর ব্লাড গ্রুপ রয়েছে, এখানে বি পজিটিভ বসিয়ে দিলাম। এরপর আসেন কোঠা। আপনাদের যদি কোঠা থাকে তাহলে কোঠা বসাবেন, আর কোঠা না থাকলে জেনারেল বসাবেন। কোঠা বসানোর পরে আমরা ওয়েট এবং হাই বসাবো। এখানে যেহেতু 5 ফিট 6 ইঞ্চি চাওয়া রয়েছে, আমরা 5 ফিট 6 ইঞ্চি বসাবো। কেজি বসাবো এখানে সর্বনিম্ন 56 কেজি। যারা 5 ফিট 6 ইঞ্চি তাদের ক্ষেত্রে একটি লিস্ট রয়েছে, আমি আই বাটনে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আমরা আমাদের প্রার্থীর বুকের মাপটি এখানে বসাবো। বুকের মাপ যেহেতু চাওয়া রয়েছে 31 থেকে 33, আমরা 31 থেকে 33 বসালাম এবং ন্যাশনালিটি বাংলাদেশি বসাবো। এবং বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ জন্ম নিবন্ধনের যে নাম্বারটি রয়েছে আমরা সেই নাম্বারটি এখানে বসাবো। আপনারা আপনাদের জন্ম নিবন্ধনের নাম্বার বসাতে পারেন এবং যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে কিন্তু নিচে আপনারা বসাতে পারেন। আর যাদের জন্ম আইডি কার্ড না থাকবে তারা নোতে ক্লিক করে দেবেন। যেহেতু আমার এই প্রার্থীর জন্ম আইডি কার্ড রয়েছে, সেক্ষেত্রে আমরা জন্ম আইডি কার্ডের অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডটি এখানে বসাবো। আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড থাকলে এখানে বসাবেন, না থাকলে নো দেবেন। এবং ম্যারিড স্ট্যাটাস এখানে চাওয়া রয়েছে, যেহেতু প্রার্থী সিঙ্গেল আমি এখানে সিঙ্গেল বসিয়ে দিলাম।
এরপর আমরা চলে যাব একটু নিচে। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস চাওয়া রয়েছে, আমরা প্রেজেন্ট অ্যাড্রেসগুলো এখানে বসাবো এবং কেয়ার অফ অর্থাৎ সংসারের প্রধানকে তার নামটা এখানে বসাতে হবে। এরপরে ভিলেজ, টাউন, রোড, হাউস এবং ফ্ল্যাটের নাম এবং ঠিকানাগুলো এখানে বসাতে হবে। আমি টাইপিং করে এখানে বসাচ্ছি, আপনারা এগুলো বসাবেন এবং ডিস্ট্রিক্ট দিবেন। যেহেতু আমার এই প্রার্থী ঢাকা ডিস্ট্রিক্টের, সেক্ষেত্রে ঢাকা বসাবো এবং থানা অথবা উপজেলা দিয়ে দেবো, থানা তুরাগ দিয়ে দিলাম। পোস্ট অফিসের নাম এখানে বসাতে হবে, আমি পোস্ট অফিসের নাম বসাচ্ছি, আপনারা আপনাদের পোস্ট অফিসের নামগুলো বসিয়ে দেবেন। পোস্ট অফিসের নাম বসানোর পরে এখানে পোস্ট কোড বসাতে হবে। অবশ্যই আপনারা জানেন যে প্রত্যেকের একটি পোস্ট কোড রয়েছে, সেগুলো বসাবো। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সমান সমান হয় তাহলে এখানে টিক দেবেন, না থাকলে আলাদাভাবে লিখে দেবেন। এরপরে দিতে হবে মোবাইল নাম্বার, অবশ্যই যে মোবাইলটি সচল থাকবে সেগুলো দেবেন। কনফার্ম মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবো। এই মোবাইল ফোনে আপনাদের সকল মেসেজ চলে আসবে। আসার পর একটু নিচে চলে আসবো। এখানে এসএসসি এক্সামিনেশনের অর্থাৎ কোয়ালিফিকেশন দিতে হবে। এখানে এসএসসি বোর্ড ঢাকা দিলাম এবং প্রার্থীর রোল নাম্বারটি এখানে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এখানে বসানোর পর আমরা রেজাল্ট বসাবো। রেজাল্ট জিপিএ আমরা কত পেয়েছি সেই সংখ্যাটা এখানে বসাতে হবে। যেহেতু 3.61 পেয়েছি আমার এই প্রার্থী, সেক্ষেত্রে একটি বসিয়ে দিলাম। এরপর কোন গ্রুপে প্রার্থী পরীক্ষা দিয়েছে, সায়েন্স, আমি সায়েন্স বসিয়ে দিয়েছি। এবং পাসিং ইয়ার কত সাল আমার প্রার্থী পাশ করেছে সেই পাসটি এখানে বসিয়ে দেবো। এরপর এইচএসসি কোয়ালিফিকেশন এখানে বসাবো, এইচএসসি বোর্ড ঢাকা দিয়ে দেবো। এরপরে রোল নাম্বারটি বসিয়ে দেবো, অর্থাৎ এইচএসসির রোল নাম্বারটি এখানে বসাবো। রোল নাম্বার বসানোর পরে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসে দেবো, অর্থাৎ এসএসসির মতো হুবাহুব এইচএসসি তো শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে বসাতে হবে। এবং রেজাল্ট এখানে বসে দেব। জিপিএ 4 পয়েন্ট এখানে 25 পেয়েছে, সেটি এখানে বসাবো। এবং গ্রুপ দেবো সায়েন্স এবং পাসিং ইয়ার 2019 2021 বসাবো। এরপরে একটু নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন স্কিল চাওয়া রয়েছে, যেহেতু যোগ্যতা নাই সেক্ষেত্রে নাই, এবং ভ্যালিডেশন একটি কোড দেওয়া রয়েছে। আমরা এখানে টিক দিয়ে এই কোডে যেভাবে লেখা রয়েছে হুবহু সেভাবে বসিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একটি ফর্ম চলে আসছে, অর্থাৎ পূরণকৃত ফর্ম। এই ফর্মের নিচে দেখবেন আপনাদের ফটো সিলেক্ট করতে হবে। আমরা ফটো এখানে সিলেক্ট করেছি এবং সিগনেচার বসাতে হবে, সেই সিগনেচারও আমরা আগে থেকে স্ক্যানার করে রেখেছি। এরপর টিক দিয়ে আমরা সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন সম্পূর্ণ ফর্মটি চলে আসছে, আবেদনকৃত সকল ডকুমেন্ট এবং সকল সবকিছু চলে আসছে। আমরা এরপরে ডাউনলোড the পেজে ক্লিক করবো, অর্থাৎ এই আবেদন অর্থাৎ আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে।
তো এই ছিল বাংলাদেশ পুলিশের আবেদনের যে মাধ্যমটি, সেই মাধ্যমটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি যারা বাংলাদেশ পুলিশে আবেদন করতে যারা না পারেন, আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হয়ে বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।